দিনে দুপুরে জাতীয় সড়কে গাড়ি থামিয়ে টাকার ব্যাগ সমেত এক ব্যবসায়ীকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হলো কোলাঘাটে। রীতিমতো সিনেমার কায়দায় ব্যাগ নিয়ে চলন্ত গাড়ি থেকে লাফ দেন ওই ব্যবসায়ী। ঘটনাটি আঁচ করেই অপহরণকারীদের ধাওয়া করেছিল পুলিশ। হলদিয়া মেছেদা রাজ্য সড়কের বুড়ারিতে গাড়ি চালককে আটক করেছে পুলিশ। তবে গাড়িতে থাকা মূল অপহরণকারীরা পালিয়ে গিয়েছে। বর্ধমান জেলার মেমারির বাসিন্দা ব্যবসায়ী কৃষাণু সামন্ত ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা আছে। ব্যবসার জন্য প্রায় 3 লক্ষ টাকা নিয়ে নিজের গাড়িতে করে যাচ্ছিলেন। কোলাঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজকুমার কুণ্ডু জানান, মঙ্গলবার ভরদুপুরে কোলাঘাট থানার জিয়াদা গ্রামের কাছে মুম্বাই রোডে কয়েকজন দুষ্কৃতী ওই ব্যবসায়ীর গাড়ি আটকে তাকে জোর করে নামিয়ে নিজেদের গাড়িতে তুলে পাঁশকুড়ার দিকে পালাতে থাকে। গাড়ির ভিতরে ব্যবসায়ী কৃষাণু সামন্ত চিৎকার করতে থাকেন। সেই চিৎকার শুনে মুম্বাই রোডে টহলরত পুলিশের গাড়ি ওই গাড়িটিকে তাড়া করে। সেই সময় চলন্ত গাড়িতে ধস্তাধস্তি করেই টাকার ব্যাগ নিয়ে ঝাঁপ দেন ব্যবসায়ী। গাড়ি থেকে পড়ে জখম হন। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। চিকিৎসার পরেও আতঙ্ক কাটেনি।
কথা বলতে পারছি না।
কোলাঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ব্যবসায়ী। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। The wall bureau.